আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা সর্বশেষ অধ্যায় তথ্য ও উপাত্ত এই বিষয়ে প্রচুরক কিভাবে নির্ণয় করব সেটি আমরা দেখব। তো প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের কিছু তথ্য দেওয়া থাকবে, উপাত্ত দেওয়া থাকবে। সেই উপাত্ত থেকে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাবো এবং সাজিয়ে দেখব যে কোন সংখ্যাটা সবচেয়ে বেশি বার রয়েছে। অর্থাৎ প্রচুরক বলতেই যেই সংখ্যাটা সবচেয়ে বেশি বার থাকবে সেই সংখ্যাটাকে আমরা প্রচুরক বলবো। তাহলে প্রচুরকের সংজ্ঞা কি? কোন উপাত্তের যে সংখ্যাটি সবচেয়ে বেশি বার থাকে তাকেই প্রচুরক বলে। দেখো এখানে সাজানোর পর দেখলাম যে নয় আছে দুইবার, দশ আছে দুইবার, এগারো আছে এখানে চারবার, বারো আছে দুইবার, আর বাকিগুলো একবার করে রয়েছে। সুতরাং এখানে আমরা দেখলাম যে সর্বাধিক বার রয়েছে এগারো, এটি এগারো রয়েছে চারবার, সুতরাং এখানে প্রচুরক হচ্ছে চার। তারপর দেখো এখানে একটি উদাহরণ দেওয়া আছে। এই উদাহরণে তিরিশ জন ছাত্রছাত্রীর পরীক্ষা ইংরেজিতে প্রাপ্ত নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলো মানে ঊর্ধ্বক্রমে সাজানোর পর দেখা গেছে যে এখানে চল্লিশ আছে দুইবার, পঁয়ষট্টি আছে চারবার, পঁচাত্তর আছে পাঁচবার, আশি আছে আটবার, বাকি নম্বরগুলো একবার করে রয়েছে। তাহলে এখানে সর্বোচ্চ বার রয়েছে কত? আট বার রয়েছে আশি। সুতরাং এখানে প্রচুরক হচ্ছে আশি। এভাবে আমরা কিন্তু প্রচুরক নির্ণয় করব। তোমাদের অষ্টম শ্রেণী অষ্টম শ্রেণীর জন্য এতটুকু যথেষ্ট। আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।